ভাই এটা তো ককশিটের মতো মনে হচ্ছে।
না না, ককশিট হলো যে ভাঙ্গা যায়, ভাঁজ করলে ভেঙে যায়, কিন্তু এটা হলো ভাঙবে না ভাই।
আচ্ছা দেখি একটু ওয়াশ করুন তো।
এটা যদি ভাঁজ করেন এটা ভাঙবে না, ঠিক আছে? গ্যারান্টি নিশ্চয়ই পাবে ভাই, বিশ বছর পঞ্চাশ বছর গ্যারান্টি পাবে। বিভিন্ন কোয়ালিটি আছে, জি পঞ্চাশ বছর পর্যন্ত গ্যারান্টি পাবে।
পঞ্চাশ বছর পর্যন্ত গ্যারান্টি কি মুখে মুখে থাকবে নাকি লিখে দেবেন?
না না, লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
অনেক নরম।
হ্যাঁ, আবার উল্টা দিলে এই পাশটা শক্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা,
জি হ্যাঁ,
তো এটা কিন্তু একের ভিতরে দুই, মানে একটা নিলে দুটোর কাজ হয়ে যাচ্ছে। দেখেন এই যে আপনাদের যদি এরকম ব্যাক পেইন থাকে সেক্ষেত্রে কিন্তু এই ম্যাট্রেসগুলো নিতে পারেন
বাংলাদেশের যে কোনো গ্রাম সাইডে অথবা যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া দিই আমরা, একদম ফ্রি দেওয়া।
একদম ফ্রি।
তো অনেকগুলাই কালার আছে, আপনার ফ্যাক্টরিতে নিশ্চয়ই দেখবেন।
অনেক অনেক কিন্তু কালার আছে।
জি,
তো দর্শক দোকান থেকে কিন্তু আমরা তাদের কারখানাতে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ র ম্যাটেরিয়ালস আছে, আর এটাতে কিন্তু পঞ্চাশ বছরের গ্যারান্টি আপনারা পাচ্ছেন, অর্থাৎ পঞ্চাশ বছরের মধ্যে কিছু হলে কিন্তু একেবারে এক্সচেঞ্জ আপনারা পেয়ে যাবেন। তো দর্শক দেখেন এই যে সেলাইটা কিন্তু হচ্ছে, তো ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু সেলাই হয় সেলাইটা অবশ্যই ভালো হবে।
ফোমের কভার আছে, এই যে অনেক কোয়ান্টিটি আছে।
ডিজাইনের যে ফোমগুলো সেগুলো আছে,
হ্যাঁ, ডিজাইনের ফোম, তারপর প্লেন ফোম, এগুলো পাবেন সাথে।
অর্থাৎ আপনার এখানে আসলে বেডিং আইটেমের সবই পাবে।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসে ম্যাট্রেসগুলো নিতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর আজকের ভিডিওটা কিন্তু প্রতিটা ম্যাট্রেসে আপনার গ্যারান্টি পাবেন, সেটা কমের ভিতরে হোক আর বেশি দামেরই হোক, প্রতিটা ম্যাট্রেসে গ্যারান্টি পাবেন। ভাই গ্যারান্টি তো পাবে
গ্যারান্টি নিশ্চয়ই পাবে ভাই, বিশ বছর পঞ্চাশ বছর গ্যারান্টি পাবে। বিভিন্ন কোয়ালিটি আছে, জি পঞ্চাশ বছর পর্যন্ত গ্যারান্টি পাবে।
পঞ্চাশ বছর পর্যন্ত। তো দর্শক আমরা কিন্তু সবই দেখাবো একে একে, তারপরে তাদের যে কারখানা আছে আমরা কিন্তু সে কারখানার ভিডিওটাও আপনাদের দেখাবো, কিভাবে তৈরি হয় সেটাও দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আমরা এই কোয়ালিটি দিয়ে শুরু করব। এটা হলো পিউ ফোম, রাবার ম্যাট্রেস বলে অনেকে, অনেকে বলে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, কিন্তু এটা একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে ভালো একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এই ম্যাট্রেসটা।
ভাই এটা তো ককশিটের মতো মনে হচ্ছে।
না না, ককশিট হলো যে ভাঙ্গা যায়, ভাঁজ করলে ভেঙে যায়, কিন্তু এটা হলো ভাঙবে না ভাই।
আচ্ছা দেখি একটু ওয়াশ করুন তো।
এটা যদি ভাঁজ করেন এটা ভাঙবে না, ঠিক আছে?
আর যদি ভেঙে যায়?
আর ভেঙে গেলে ভাই আপনার রিটার্ন দেওয়া হবে। জি
দর্শক এই যে ম্যাট্রেসটা দেখালাম এটাতে কিন্তু তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টি থাকতেছে। ভাই গ্যারান্টি কি মুখে মুখে থাকবে নাকি লিখে দেবেন?
না না, লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে আপনার।
তিরিশ বছর পর্যন্ত।
হ্যাঁ,
আর ভাইটা কিন্তু এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। ভাই আমি এই ম্যাট্রেসটা নিলাম, এটা তো আমার বাসা পর্যন্ত নিয়ে যেতে অনেক টাকার বিষয় আসা থাকে, সেক্ষেত্রে ডেলিভারিটা কে দিবে?
না সাথে বাংলাদেশের যে কোনো গ্রাম সাইডে অথবা যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া দিই আমরা, একদম ফ্রি দেওয়া দিই।
একদম ফ্রি। ওকে, আর যদি কেউ এখান থেকে এসে নিয়ে যায় তাই সে তো নিয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে গেল।
আচ্ছা এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখবো ভাই এই যে এটা, এটা হলো যে মাঝখানে পি ফোম, দুই সাইডে রিবন দেওয়া।
আচ্ছা এটা কি কোয়ালিটি?
প্রাইসটা পড়ে আট হাজার পাঁচশো টাকা, যেটা পাঁচ সাত, এটা হলো যে সাত হাজার পাঁচশো টাকা পড়ে, আর এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে এটা হলো যে আপনার রিবন, এক সাইডে রিবন এক সাইডে ফেল দেওয়া।
টু ইন ওয়ান, মানে একের ভিতরে দুই।
জি, একের ভিতর দুই, এক পাশে হলো অর্থোপেডিক, এক পাশে হলো যে আপনার নরম চাইলে নরম, এক পাশে নরম এক পাশে শক্ত।
আচ্ছা কেমন নরম একটু দেখি।
এটা যদি আমরা পাড়া দিই, এই যে দেখবেন এক সাইড দিয়া, হ্যাঁ, আবার উল্টা দিলে এই পাশটা শক্ত ইউজ করতে পারবেন।
অনেক নরম। আচ্ছা
জি হ্যাঁ, এটা প্রাইসটা পড়ে দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, এই যে এই সাইজের।
তো এটা কিন্তু একের ভিতরে দুই, মানে একটা নিলে দুটোর কাজ হয়ে যাচ্ছে। দশ। আচ্ছা
পাঁচ সাত পরে নয় হাজার পাঁচশো টাকা। এরপর হলো যে আপনার এই যে অর্থোপেডিক যেটা বলে, অর্থোপেডিক ডাক্তার যেটা সাজেস্ট করে, এই যে এখানে
ডাক্তার যেটা সাজেস্ট করে। আচ্ছা দর্শক আমি একটু দেখাই আপনাদের। দেখেন এই যে আপনাদের যদি এরকম ব্যাক পেইন থাকে সেক্ষেত্রে কিন্তু এই ম্যাট্রেসগুলো নিতে পারেন।
এটার প্রাইস পড়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা, আর হলো পাঁচ সাত হলো যে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কি কি থাকে ভাই এর ভিতরে?
এর ভিতরে থাকে আপনার রিবন মাঝখানে আর দুই পাশে ফেল দেওয়া থাকে, তো দুই পাশে শক্ত হয়, মাঝখানে নরম হয়।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা গ্যারান্টি হলো পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই। জি ভাই, কোনো সময় লিখিত থাকবে, কোনো সময় ডাইবা গেলে আপনারা আপনার রিটার্ন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
পঞ্চাশ বছর। ভাই এটা তো লিখিত থাকবে। আচ্ছা আচ্ছা, এরপর
এরপরে হলো যে আপনার রিবন্ড, এটা হলো ফুল রিবন্ড, এটা নরম হবে পুরোটাই তুলতুলে, নয় হাজার পাঁচশো টাকা।
রিবন্ড। আচ্ছা দর্শক, যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসায় বসে নিতে চান তারা কিন্তু এই নরম ম্যাট্রেসটা নিতে পারেন। ভাই একটু দেখি কেমন নরম হবে এটা।
জি, এটা যদি আমি পাড়া দিই, এই যে পুরোটা কিন্তু নরম, এই পাশও নরম, এই পাশও নরম।
হুম, একেবারে নরম। আচ্ছা, অর্থাৎ নরম তুলতুলে কিন্তু।
এই জি,
সো নরম তুলতুলে ম্যাট্রেস পাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। জি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, আর ডেলিভারি চার্জ তো সারা দেশে ফ্রি, গ্যারান্টি থাকবে এটার।
হ্যাঁ, এটারও পঞ্চাশ বছরের গ্যারান্টি।
তো দর্শক আমরা কিন্তু ম্যাট্রেসগুলো দেখালাম, তার বাইরেও কিন্তু আরও অনেক কোয়ালিটি থাকে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে। আমরা কিছু স্যাম্পল দেখালাম, আর তাদের যে কারখানা আছে সেটা তো আমরা যাবো। তাছাড়া দর্শক আমি একটু দেখাই, এখানে কিন্তু আরো অনেক কিছু দেখা যাচ্ছে। ভাই তাছাড়া আর কি কি পাবে আপনার এখানে?
আমাদের কাছে ভাই ম্যাট্রেস থেকে শুরু করে সোফার ফোম, সোফার ফোমের কাভার এই যে এখানে রাখা আছে, এই যে উপরে সোফার ফোম আছে।
হুম হুম আচ্ছা, এই যে এদিকে দেখায় আমি, এদিকে কিন্তু অনেক অনেক ফোম আছে পাশাপাশি।
জি, সোফার যে ফোমগুলো থাকে, ফোমের কভার আছে, এই যে অনেক কোয়ান্টিটি আছে সোফার ফোম কাভার, তারপরে যে চিটান ডিজাইনের ফোম পাবেন,
আচ্ছা, এই যে এখানে কিন্তু ডিজাইনের যে ফোমগুলো সেগুলো আছে,
হ্যাঁ ডিজাইনের ফোম, তারপর প্লেন ফোম, এগুলো পাবেন সাথে।
অর্থাৎ আপনার এখানে আসলে বেডিং আইটেমের সবই পাবে।
জি, আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজারের সামনে, আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
আপনাদের ঠিকানাটা কই? আচ্ছা ওকে দর্শক আমি একটু দেখাই, এটা কিন্তু একেবারে রোড সাইডে দেখেন, রোডের পাশেই। এখান থেকে মূলত পাইকারি মালগুলো এই পুরান ঢাকা থেকে নেওয়া হয়। সেই শোরুমে আসলে আপনার বেডিং আইটেমের যেমন সবই পাবেন, আর এখান থেকে কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন, কারণ তারা কিন্তু এখান থেকে পাইকারি দিয়ে থাকে। তো দর্শক এখানে কিন্তু অনেক অনেক কালারের ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন, এর বাইরেও কিন্তু আরো অনেক কালার থাকে।
জি, এখানে কিন্তু ভাই অনেক অ্যাশ কালার, ব্লু কালার, এগুলো অনেক কালারগুলো আছে।
সেক্ষেত্রে কি কি কালার আছে ভাই একটু দেখি আমরা।
এই যে এখানে যদি দেখে, এই যে স্টেপের মধ্যে আছে, তো অনেকগুলাই কালার আছে, আপনারা ফ্যাক্টরিতে নিশ্চয়ই দেখবেন।
হুম হুম
এই যে দেখেন।
অনেক অনেক কিন্তু কালার আছে।
জি
সো আপনারা কিন্তু চাইলে যে কোনো কালার দিয়ে বানিয়ে নিতে পারবেন। সো দর্শক এর বাইরে যে কালারগুলো আছে সেগুলো দেখালাম, আরও যদি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, এইসব ম্যাট্রেসের উপরে কিন্তু টপার ইউজ করতে পারবেন। এই যে হাফ ইঞ্চি এক ইঞ্চি টপার আছে আপনার, এটা একটা হলো মোটা, একটা হলো যে পাতলা। এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, আর এটার প্রাইস হলো তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যে কোনো কালারই নিতে পারবেন।
তিন হাজার টাকা। আচ্ছা, মানে এগুলোর মতো এরকম কালার কিন্তু চুজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, টপারটা মূলত দেখা যায় বাচ্চা থাকে বাসায় অথবা পানি পড়ে যায় বিছানার উপরে, তখন এটা উপরে দিয়ে আপনার শুকাতে দেওয়া যায়।
আচ্ছা, টপারটা কেন ইউজ হয় মূলত?
জি হুম হুম
অর্থাৎ দর্শক ওই যে তোষকের মতো যেটা আর কি, এটা কিন্তু ইউজ করা যায়, সেক্ষেত্রে পানিটাও ভিতরে যাচ্ছে না। সো এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান, এই টপার যারা নিতে চান বা অন্য অন্য প্রোডাক্টগুলো যারা এখান থেকে নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সো দর্শক আমরা এখন তাদের যে কারখানা আছে সেখানে চলে যাচ্ছি। তো দর্শক দোকান থেকে কিন্তু আমরা তাদের কারখানাতে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ র ম্যাটেরিয়ালস আছে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু রিবন্ড আছে, সেই রিবনগুলো কিন্তু কোয়ালিটিফুল হয়। দেখেন রিবন কোথাও কিন্তু জোড়া নাই। আর পাশাপাশি আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু ফেল্ড আছে, আর ফেল্ডগুলো কিন্তু আর এফ এল এর ফেল্ড, সেক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিফুল হবে। সেখানে কিন্তু হিউজ পরিমাণ ফেল্ড আছে। এদিকে দেখেন আরো রিবনটা আছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের রিবনটা। আর এইদিকে যদি দেখাই, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের যে রিবনটা আপনি নেন সেটা কিন্তু এটা। আর পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্ন কাপড় আছে, এগুলো যে অর্ডার যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু কেটে কেটে দিচ্ছে। আর আমি এই পাশে যদি দেখাই, এখানে কিন্তু একটা বানানো আছে, ম্যাট্রেস বানানো হয়েছে, এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস। আর এটাতে কিন্তু পঞ্চাশ বছরের গ্যারান্টি আপনারা পাচ্ছেন, অর্থাৎ পঞ্চাশ বছরের মধ্যে কিছু হলে কিন্তু একেবারে এক্সচেঞ্জ আপনারা পেয়ে যাবেন। সো আমরা একটু দেখাই যে এখানে কিন্তু সেলাইটা হচ্ছে, সেলাই অলরেডি কমপ্লিট হয়েছে। তারপরে আমি একটু দেখাই, হয়তো অল্প একটু আছে। আর এই সেলাইটা দেখেন, সেলাইটা কিন্তু একেবারে চাপ সেলাই দেওয়া থাকে, যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। কারণ এই যে ম্যাট্রেসটা, এটাতে কিন্তু পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া থাকে। পঞ্চাশ বছরের মধ্যে যদি কিছু হয় অবশ্যই কিন্তু আপনাদের একেবারে রিপ্লেস দিতে হবে। সেজন্য সর্বোচ্চ চেষ্টা করে তারা যেন সেলাইটা সবচেয়ে ভালোভাবে দেওয়া যায়। তাদের লেসগুলো দেখেন, লেসগুলো কিন্তু অনেক হার্ড লেস, যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। বিভিন্ন কালারের থাকে, আপনি যখন এই কালার নেবেন তখন এর সঙ্গে কিন্তু এই কালারের লেস দেয়, আপনি যদি অন্য কালার নেন সেক্ষেত্রে কিন্তু ওইভাবেই দেয়। আর এটা কিন্তু ডিজিটাল মেশিন, অর্থাৎ সর্বোৎকৃষ্ট যে মেশিন, সেই মেশিন দিয়ে কিন্তু সেলাইটা করা হয় যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করা যায়। তো দর্শক দেখেন, এই যে সেলাইটা কিন্তু হচ্ছে, তো সেলাইটা মূলত এইভাবেই হয়। সো ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু সেলাই হয়, সেলাইটা অবশ্যই ভালো হবে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু আপনারা তাদের যে ম্যাট্রেস ফ্যাক্টরি সেখানেও আসতে পারেন, অথবা আপনারা কিন্তু তাদের শোরুমে আসতে পারবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।